আবার একদিন থাকবো না, কোথায় যাবেন? ওই অনন্তকাল ওই কবরে থাকবেন ভাই, কেউ বাঁচাবার লোক নাই। কাল কিয়ামত দিন একটা নেকি যদি শর্ট পড়া যায়, আমার স্ত্রীর কাছে যাব, ও আম্বিয়ার মা, কঠিন বিপদের সম্মুখে পড়ে গেছি, জাহান্নামের সম্মুখে হয়ে গেছি, আমাকে একটা নেকি যদি দাও, আমার জন্য জান্নাতুল ফেরদাউস নসিব হবে। আমার বউ বলে, তুমি কেটা? আমি তোমার স্বামী। আমার স্ত্রী বলবে, আমার তো বিয়ে হয়নি। হায় হায় হায়, একটা শুইলাম, চারটে বাজে কিম্মা হয়ে গেল, কত বাধা গুগু ধুয়ে এলাম, কত মজা মজার কাহিনী কইলাম, ডিম ছিলে তোমার গালে অর্ধেক দিলাম। তুমি মিথ্যে কথা বলো না সোনা, তুমি আমার বউ। আমার স্ত্রী বলবে, ও প্রাণের স্বামী, তুমি আমার স্বামী না, স্বামী না, আমার দুনিয়ার জমিনে আমার বিয়ে হয়নি, তুমি রং নাম্বারে কেন চলে এসো? আমি বলবো, না, তুমি আমার স্ত্রী। স্ত্রী মানবে না, নেকি যাবে না। আমি যত করবো চলো না, ওই এক কথা বলবে, নাম্বারটা মেলাও। আমি 11টা নাম্বার ঠিক নাম্বারে কল দিছি। আমার স্ত্রী বলবেন, না না, তুমি রং নাম্বারে চলে এসো, আমি আপনার স্বামী বলে গ্রহণ করবো না। কান্তি কান্তি চোখের পানি ফুরিয়া যাবে, বুকটা ফেটে যাবে, আল্লাহর দরবারে চোখ দিয়ে রক্ত ঝরবে, আল্লাহর দরবারে আমি চলে যাব। আমার স্ত্রী বলবে, তুমি দুনিয়ায় আমার বিয়ে হয়নি, আজকে একখানা সই মহব্বত।